ত্রেতা যুগে রামচন্দ্র 14 বছর বনবাস কাটিয়ে গৃহে ফিরলেন। ভরত কি করল? তাড়াতাড়ি করে সিংহাসন থেকে রামচন্দ্রের খড়ম দুটি নামিয়ে নিল। দাদা, কেবলমাত্র তোমার সিংহাসনকে আমি এতদিন রক্ষণাবেক্ষণ করে রেখেছি, তুমি তোমার সিংহাসনে উপবেশন করো। রামচন্দ্র সিংহাসনে বসলেন, অযোধ্যার রাজা হলেন রামচন্দ্র। লক্ষ্মণকে বলল, লক্ষ্মণ যা, আমার রাজ্যে যত সাধুগুরু বৈষ্ণব মনি ঋষিরা আছে সবাইকে নিমন্ত্রণ করে আয়, আমি বাড়িতে বৈষ্ণব সেবা দেব। তো কাকে কি কাজ দেবে? লক্ষ্মণকে বলে দিল, তুই শুধু দেখভালটা করবি। ভরত শত্রুঘ্ন তোরা বাজারে চলে যা, কে কি খায় তার ব্যবস্থাটা করবি। আরে নল নীল গয় গবাক্ষ জাম্বুবান সুগ্রীব টুগ্রীব ছিল, এদেরকে বলে দিল তোরা শুধু মাল বহ, শুধু মাল বয়ে যা। অমা, হনুমান তো এক পাশে বিষণ্ণ বদনে দাঁড়িয়ে রয়েছে, হনুমান এক পাশে বিষণ্ণ বদনে দাঁড়িয়ে রয়েছে। রামচন্দ্র দেখে বলছে, হ্যাঁ রে হনুমান, তুই এমন বিষণ্ণ বদনে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, তোকে কি আজে বাজে কাজ দি? যে কাজটা সব থেকে ভারী কাজ, যে কাজটা সব থেকে কঠিন কাজ, যে কাজটা সবাইকে দিলে সবাই করতে পারবে না, আমি তোকে সেই কাজটাই দেব।
হরি বল হরি বল হরি বল।
বলে কি রকম? বলে আমার গৃহে যত সাধুগুরু বৈষ্ণব মুনি ঋষিরা আসবে সকলার চরণ ধৌত করার ভারটা আমি তোকেই দিলাম। বলে প্রভু, এত হালকা কাজ তুমি আমাকে দিলে, হ্যাঁ? একটু ভারী ভুরি বইয়ের কাজ তুমি আমাকে দাও। বলে না, ভারী মাল বইবার জন্য জাম্বু বানা। তবে দেখিস বাবা, যেন কারোর ওপরে দাঁতটা খিচিস না, হ্যাঁ? যেন কারোর ওপরে। কেন? কারণ দুটো অপরাধের ক্ষমা নাই, এক হলো বৈষ্ণব অপরাধ আর এক হলো গুরু অপরাধ। হনুমান, যেন কারোর ওপর দাঁত টাত খিচিস না। আমা হনুমান কি করেছে? সকালবেলা যখন দু চারজন করে এসেছে, এ ভালো করে যত্ন আত্তি করে পাটা ধুয়ে মুছে মাছে দিয়েছে। যখন দু চারজন এসেছে ভালো করে যত্ন আত্তি করে পাটা ধুয়ে মুছে মাছে দিয়ে, একটু বেলার দিকে যখন 10-12 জন একসঙ্গে ঢুকেছে, এর তো একটু রাগ হতেই চায়।
আমার দাঁত খেচাচ্ছে, এর তো জন্মগত রোগ দাঁত খেচানো, কি বল। দুপুরের দিকে যখন 20-50 জন একসঙ্গে ঢুকেছে, এ তো লাফালাফি করতে আরম্ভ করেছে। আমি বারবার প্রভুকে বলেছি এই সব কাজ আমাকে দিও না, প্রভু জোর করে আমাকে এই সব কাজ দিল, আমি একা কি করব, কজনার তেল মাখাবো, কজনার পা ধোবো। শেষকালে কি করলো জানেন মা? ওই সব কটাকে একসঙ্গে লেজে করে পাক দিয়ে ধরে পুকুরে চুবিয়ে, এরা তো সব প্রাসাদে ন্যাদ ন্যাদ করে পড়ছে, যেন সব তাল গাছ থেকে পড়েছে, কারোর রগ ভেঙেছে, কারোর ঠ্যাং ভেঙেছে, কেউ খোঁড়াচ্ছে। রামচন্দ্র দেখে বলছে, হ্যাঁ গো, এ তোমাদের কি অবস্থা, তোমাদের এমন ফেটে ফুটে গেল কি? বলে আমাদের পা ধুইয়েছে।
হরি বল, হরি বল।
হ্যাঁ রে হনুমান, এ তুই কি করেছিস? হ্যাঁ, সেবা দিতে গিয়ে বৈষ্ণব অপরাধ। বলে একসঙ্গে অতজন আসলে আমি কজনার তেল মাখাবো, ওই জন্য শুধু পা নয় পুরো ডুবিয়েছে। ওই জন্য দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র এই বৈষ্ণবের চরণ সেবার দায়িত্ব আর কাউকে দিলেন না, নিজেই নিলেন, তাই তো?